আসসালামু আলাইকুম সম্মানিত গাছ ক্রেতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে আজকের আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, বরাবর ন্যায় আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ডেলিভারি নিয়ে। অলরেডি আপনার দেশে বৃষ্টি শুরু হয়ে গেছে। যারা গাছ রোপণ করতে চাচ্ছেন, বৃষ্টির অপেক্ষা করতেছেন, আজ স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছগুলো ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, কথা বাড়াবো না। আমেরিকান প্রবাসী এবং সিরাজগঞ্জের এক বড় ভাই আমাদের কাছ থেকে আজকের গাছ ক্রয় করেছে। তো এখানে বিভিন্ন ধরনের ভ্যারাইটি গাছ রয়েছে, দেশি বিদেশি জাতের গাছ রয়েছে। সম্মানিত দর্শক, স্ক্রিনে যে গাছটি আপনারা এখন দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আপনার চায়না থ্রি লিচুর গাছ। এইরকম বিগ বিগ সাইজের ঝাপটালো সতেজ গাছটা একটু ফাঁকা করো। হ্যাঁ, এই যে দেখেন, একদম পুরো ছাতার মতো আপনার হবে। এইরকম কোয়ালিটির, সুপার কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটির ডালপালা বিশিষ্ট ঝাপটালো সতেজ মোটা। আগামী বছরে যারা গাছ থেকে ফল নিতে চাচ্ছেন, এই গাছগুলোতেও আপনার মুকুল ছিল, আমরা পুডিং করে দিয়ে, আমরা কাটিং করে দিয়ে গাছে আমরা কুশি নিয়ে এসেছি নতুন করে। গাছটার পরিপূর্ণ একটা বয়স হওয়া লাগবে, আর একটা ম্যাচুরিটি একটা বয়স আছে এই গাছের, যে কারণে আপনারা হয়তো অল্প সময়ের মধ্যে গাছে ফল দেখে হতাশ হয়ে যান, গাছ থেকে ফল নেন। আসলে এরকম কাজ করবেন না। এই গাছগুলো একটা পরিপূর্ণ বয়স্ক গাছ থেকে ফল নিলে গাছ কখনো আপনার সঙ্গে বেইমানি করবে না। পরবর্তী সময়গুলো আপনি প্রতি বছরের ন্যায় আপনি গাছ থেকে ফল পাবেন। সম্মানিত দর্শক, এটি হচ্ছে আপনার চায়না থ্রি। আর এই পাশের এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, লিচু জাতের মধ্যে সব থেকে অন্যতম একটি জাত বেদেনা। এটি আপনার ফলনের দিক থেকে একটু কম হয়, কিন্তু লিচুর দিক থেকে সব থেকে আপনার নামি দামি এবং খেতে মানে গুণে সব দিকে চায়না থ্রি এবং বেদেনা লিচু উনিশ বিশ। তবে আমরা বেশিরভাগ প্রায়োরিটি দিই বেদেনা লিচুকে, কারণ বেদেনা লিচু অনেক বড় সাইজের লিচু, অনেক মাংসপেশি লিচু, চায়না থ্রির মতোই। আপনারা হয়তো চায়না থ্রি সম্পর্কে জানেন। যাই হোক, এই ধরনের ঝাপটালোর সতেজ সুন্দর গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে, ফোনে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমাদের চব্বিশ ঘন্টা সার্ভিস চালু আছে, আপনারা যে কোনো সময় ফোন করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। সম্মানিত দর্শক, এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার, এটাও একটি নতুন একটা নতুন জাত না, এটা একটা মানে প্রথমের দিকে আপনার ওল্ড একটা জাত। এটা হচ্ছে আপনার চায়না টু। চায়না টুর পর টুর পরে আপনার আপডেট চলে আসছে আপনার চায়না থ্রি। তো এই চায়না টু জাতের গাছও আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। গাছটা সোজা করে ধরো।
এই চায়না টু এবং এই হাঁড়িগুলো আমাদের দশ ইঞ্চি আট ইঞ্চি হাঁড়িতে আবদ্ধ আছে। এই সাইজের হাঁড়িগুলো আসলে সাধারণত গাছগুলো মারা যায় না, কেননা এর শেকড়টা ভিতরেই থাকে, আর যে কারণে গাছে আপনার প্রচুর পরিমাণে রস থাকে, শেকড়ের রস থাকে। সেই জন্য আমরা বলতে চাই যে আপনারা বিগ সাইজের গাছগুলো অনলাইনে কিনবেন, যেখান থেকে আপনারা নেন। ছড়াও সকল ধরনের দেশি বিদেশি জাতের গাছ পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারেন। এটা হচ্ছে আপনার ভিয়েতনামি মালটার গাছ, প্রচুর পরিমাণ ফল দেয় এবং এই ফলটা আপনারা ধৈর্য সহকারে খাবেন। আপনার একদম হলুদ হয়ে যাবে যখন, তারপরে আপনারা এটা হারভেস্ট করবেন। আপনারা ফল বড় হলেই যে আপনার হারভেস্ট করতে হবে তা নয়। এবং এটার পিছনের অংশ প্লেন থাকে, এটা পয়সার মতো থাকে না। এই ভিয়েতনামি, ভিয়েতনামিটা হচ্ছে আপনার বারো মাসি। এটা আপনার বারো মাসে আপনার যখন গাছে যখন মুকুল আসবে না, তখন আমি আপনাদেরকে বলি, তখন আপনারা এই গাছগুলোর পুনিং করে দিবেন। পুনিং করলে গাছে আপনার অলরেডি মুকুল দিয়ে দেবে। এই যে দেখেন আপনার মুকুল আছে এখানে, এখানে আপনার ফল আছে। তো আসলে প্রমাণ এর আগেও করেছি আমরা, অনেক ভিডিওতেই করেছি। আসলে প্রমাণে কিছু নেই, কারণ আমরা সততার সহিত আপনারা আমার কাছ থেকে গাছ পাবেন, কেননা এটি একটি ঐতিহ্যবাহী নার্সারি, খুবই পুরাতন নার্সারি। এই নার্সারি থেকে আপনি গাছ ক্রয় করলে ঠকবেন না, ঠকার কোনো অপশন নেই। আমরা আপনাদেরকে যে জাতগুলো আপনারা চাবেন সে জাতগুলো দিতে সক্ষম হব। সম্মানিত দর্শক, স্ক্রিনে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কমলা গাছ। তো কমলা জাতের মধ্যে কয়েকটি জাত রয়েছে, তার মধ্যে সবথেকে অন্যতম দুটি জাত, একটা হচ্ছে আপনার চায়না কমলা আছে এবং পাকিস্তানি। পাকিস্তানি কমলাটা সবথেকে বেস্ট বাংলাদেশের মাটির জন্য। তাই আমি আপনাদেরকে বলতে চাই, এই ধরনের ঝাপটালো সতেজ আগামী সেজনে যারা ফল গাছ থেকে, কমলা গাছ থেকে ফল নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনার পছন্দনীয় গাছটি ক্রয় করতে পারবেন রাফিয়া নার্সারি থেকে। এই নার্সারিটির বয়স আপনার একশো থেকে একশো বিশ বছর বয়স। এখন যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রূপালী, এটা ছাদ বাগানের জন্য প্রযোজ্য এই গাছটি। তো এটা হচ্ছে আপনার সৌদি প্রবাসী সোহাগ ভাই, রাজীব ভাই, এটা আপনার যাবে হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে। তো ওনার গাছটি আমরা ছাদ বাগানের জন্য দিচ্ছি। আমরা ওনার চারটি গাছ আছে, এর সাথে আরও দুটি আমের গাছ, আরও তিনটি আমের গাছ আছে। এটা হচ্ছে আপনার আমরুপালি। এরকম সুন্দর সতেজ মানের গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এ মনে তাড়াতাড়ি আসো। সম্মানিত দর্শক, গাছটি প্যাকিং হয়ে গেছে। আসলে খুব এই ডেলিভারির মধ্যে একটি আনকমন একটি গাছ, একটি আনকমন একটি গাছ। এটা হচ্ছে আপনার আপেল গাছ, সামার গ্রিন। এই আপেলটি হচ্ছে আপনার সামার গ্রিন। এটা আপনার রব আঙ্কেলের উদ্দেশ্যে যাচ্ছে, আমেরিকান প্রবাসী রব আঙ্কেল মোহাম্মদপুরে চলে যাবে গাছটি। রব আঙ্কেলের উদ্দেশ্যে আমরা গাছগুলো উত্তোলন। এটা হচ্ছে আপনার, এটাও ভিয়েতনামি মালটার গাছ। এটা আপনার ছাদ বাগানের জন্যও নিতে পারবেন, ছাদ বাগান ছাড়াও নিতে পারবেন। ফলাল ফল সহ এবং ফল ছাড়া দুটি কোয়ালিটির গাছ আমাদের কাছ থেকে আপনারা পাবেন। স্ক্রিনে এখন যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার কেরালা। তো কেরালা জাতের মধ্যে অবশ্যই অরিজিনাল যদি কেরালা নিতে চান অবশ্যই দেখে শুনে আপনারা গাছ ক্রয় করবেন। কেরালার গায়ে আসলে পুরোপুরি হলুদ হয় না, হালকা হলুদ হয়, এটা সুন্দি নারকেলের মতো না। সুন্দি নারকেলটা আপনার বেশি হলুদ হয়ে থাকে। তো আপনারা যারা অরিজিনাল নার্সারি মালিক তাদের কাছ থেকে অবশ্যই দেখে শুনে এরকম সাইজের গাছও আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ, আশা রাখি। এই লিচুর গাছটা ধরো। এই পাশে যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার হাইব্রিড খাটো জাতের। এগুলো জাত মানে এখন বাংলাদেশের সব থেকে আপনার হচ্ছে কয়েকটি জাত এসেছে হাইব্রিড জাতের মধ্যে। তার মধ্যে আপনার বার্মা আসছে, শ্রীলঙ্কান আছে, ভিয়েতনামি আছে, কেরালা আছে, বঙ্গবর্ধন আছে। বঙ্গবর্ধনটাও আসলে খুব ভালো মানের, এটাও হচ্ছে আপনি ইন্ডিয়ান জাতের। তো আপনারা এই সাইজের গাছগুলো যদি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন এবং প্রবাস থেকেও যারা